আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফেসবুকে এরকম ফটো অনেক ভাইরাল। তো নিজের ফটো দিয়ে আপনি এরকম করে 1 মিনিটে ফটো তৈরি করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে পিসেট অ্যাপ্লিকেশনটি
ওপেন করে নেবেন। ওপেন করার পর পারমিশন চলে, পারমিশনটা দিয়ে দেবেন। পারমিশনটা দেওয়ার পর নিচে আপনারা দেখতে পারবেন যে প্লাস আইকন রয়েছে। প্লাস আইকনে ক্লিক করে আপনারা যে ফটোটি এডিটিং করতে চাচ্ছেন সেটা আপনার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেবেন। ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করা হয়ে গেলে আপনাদেরকে একটি ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হবে। এই ব্যাকগ্রাউন্ডটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখব, সেখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নেবেন। ডাউনলোড অপশনে গিয়ে আপনারা ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে আপনি আপনার ফটোটি অ্যাড করার জন্য নিচে দেখতে পারবেন এখানে অ্যাড ফটো রয়েছে। এই অ্যাড ফটোর ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু গ্যালারি শো করবে। সেই গ্যালারি থেকে আপনি আপনার ফটোটি এখানে সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি আমার ভাইয়ের ছবিটি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আপনারা ফটোটি একটু জুম করে নেবেন। জুম করে নিয়ে এখানে আস্ত করে বসিয়ে দেবেন যে এটার জন্য আরও সৌন্দর্য দেখায়, ঠিক আছে। এরপরে আপনাদের কি করতে হবে, ফটোটির ওপরে আবারও একবার আপনাদের ক্লিক করতে হবে। ফটোটির ওপরে ক্লিক করার পর এখানে আপনারা নিচে দেখতে পারবেন এই অপশনটি, এই অপশনটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে দেখতে পারবেন এখানে দ্বিতীয় যে অপশনটি রয়েছে, এই দ্বিতীয় অপশনটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনার ফটো দিয়ে এরকম ফটো এডিটিং করে ফেলতে পারবেন। এখন যদি ডাউনলোড করতে চান, উপরে সেভ অপশন রয়েছে, সেভ অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।